হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো বন্ধুরা? আমি কিন্তু সকাল সকাল সেজেগুজে বেরিয়ে পড়েছি, আর বাড়ির সবাই কিন্তু সাজাগুজির জন্য প্রস্তুতি নিচ্ছে। আর আমি কিন্তু সকাল সকাল তোমার চলে এসেছি এরকম সুন্দর একটা বিয়ে বাড়িতে। হ্যাঁ, তোমরা জানো আগেই আমি বিয়ে বাড়ি তোমার অর্থাৎ মুন্না ভাই অর্থাৎ সায়ন আর তনুশ্রীর কিন্তু আমি তোমার ভিডিওটা কিন্তু আপলোড করেছি। আর আজকে কিন্তু অবশ্যই তার আপলোড করব তোমার রিসেপশন অর্থাৎ বৌভাতের ভিডিওটা। তাই বৌভাতের ভিডিওটা আমি চলে এসেছি কিন্তু নন্দিনী অনুষ্ঠান গৃহ, যেটা তোমার হাই স্কুলের ঠিক অপোজিটে অনুষ্ঠান গৃহতে। এসে দেখি এখনও ব্রাইড আর কেউ এসে পারেনি। ওদিকে কিন্তু তোমার সিটিং ক্যাপাসিটি অনেক রয়েছে, আর ওখানে আমার বন্ধুরা রয়েছে, আর তাদের সাথে কিন্তু আড্ডা আড্ডা শেষ করার পরেই দেখলাম যে ব্রাইড আর গ্রুম কিন্তু অলরেডি চলে এসেছে, এন্ট্রি নিয়েছে। ব্যাস, ওরা এন্ট্রি নেওয়ার পরেই কিন্তু ওদের সাথে একটুখানি ফটোশ্যুট করতে আমি শুরু করে দিলাম। আর তারপরেই কিন্তু আমার বন্ধুরা একে একে আসতে শুরু করেছে। ব্যাস, তারপরে আমি একটুখানি নজর ঘুরিয়ে নিলাম আবার তোমার একদম স্টলের দিকে। স্টল স্টলে রয়েছে কিন্তু সুন্দর সুন্দর এরকম চুড়মুড়ে কুড়মুড়ে ফুচকা। আর তারপরে কিছুটা ফুচকা খাবো ভেবেই নিয়ে নিলাম, কিন্তু ফুচকাটা এখনও রেডি হয়নি। তার আগেই কিন্তু আমি কিছুটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কসের সুন্দর কিন্তু একটা স্টল। আর এদিকে কিন্তু কফি একটা হাতে তুলে নিয়েছিলাম, আর সাথে সাথে নিয়ে নিচ্ছিলাম কিন্তু এরকম চিকেন পকোড়া। উফ, জাস্ট অসাধারণ। বিয়ে বাড়ি গিয়ে এগুলো খাবো না তা কি হয় নাকি একদম। সেই জন্য সকাল সকাল যেতে হয় আর এগুলো কি খেতে হয়। তারপরে কিন্তু আমি বসে পড়ছি মেন কোর্সে। আর মেন কোর্সের মেনু চার্টটা তোমরা দেখেই নিয়েছো। আর দেখো সুন্দর দেখে এগ ডেভিলস, যেটা আমার বরাবরই প্রিয়, এগ ডেভিলসের সাথে ছিল এরকম সুন্দর করে কাসুন্দি, যেটা মাখিয়ে সুন্দর করে এইভাবে হা করে মুখের মধ্যে চালান করতে হয়। উফ, এ কি স্বাদ গো। তারপরে যথারীতি পড়ে গেল তোমার এরকম ভাত, আর ভাতের সাথে নিয়েছিলাম এরকম সুন্দর লেবু আর এরকম ঝুরঝুরে টাইপের একটা ভাজা, আলু ভাজা টাইপের। আর তারপরে মুড়ি ঘন্টর ডাল, সাথে ছিল মাছের মাথার একটা টুকরো। যাই হোক, এবার যথারীতিভাবে এটা কিন্তু সুন্দর করে মাখিয়ে লেবু চটকে খেয়ে নিতে হবে। আর তারপরেই কিন্তু পড়ে এসেছিল পটল চিংড়ি। ও হো হো, কি গ্রেভি বস, আর কি সুন্দর স্বাদ বস, কি সুন্দর স্বাদ। তারপরে আমার পাতে কিন্তু হুমড়ি খেয়ে পড়েছিল আমি সুন্দর দেখে একটা কাতলার পিস আর একটু ঝোল। এদিকে বুনু আর কাকু কাকি সবাই কিন্তু এদিকে খাওয়া খাই শুরু করে দিয়েছে। আর ওদিকে কাকুকে ডাকতেই কাকু কিন্তু একটু মাথা বাড়িয়ে হাই হ্যালো করে দিচ্ছে। যাই হোক, তারপরে আমি আবার মনোযোগ ঘুরালাম আমার পাতের দিকে। তারপরেই কিন্তু আমার পাতে পড়ে গেল এরকম সুন্দর স্যালাড। আর বন্ধু আর বান্ধবী কিন্তু সুন্দর করে খাওয়া খাওয়াই শুরু করেছে। বন্ধু ছিল সজল, আর এদিকে আমার ভাই কিন্তু দিতে চলে এসেছে। ভাই আর আমরা কিন্তু সবাই একসাথে মাঠে দৌড়াই। তার দেখে প্রথমে বললো, দাদা তুমি আগে খেতে লাগো, আমি জাস্ট বউনি করে দিয়ে গেলাম। ব্যাস, ভাই কিন্তু দিয়ে চলে গেল, আর আমি কিন্তু একদম পাত পেরে কিন্তু পেট ভরে মন ভরে খাওয়া খাই কিন্তু শুরু করেছে। ভাই আবার তারপরে ঘুরে চলে এসেছে আমার পাতের দিকে দেখে ফাঁকা, ব্যাস ফাঁকার পাতটাকে পুরো ভরে দিয়ে চলে গেল। চলো, ফাঁকা পাত যেমন ভরে দিয়ে চলে গেলো, এবার তো তাহলে খেতেই হবে আর এনজয় করতে করতে খেতে হবে। আমি সজল বন্ধুকে জিজ্ঞাসা করলাম, ভাই কেমন হচ্ছে খাওয়া দাওয়া? ভাই বলছে, ভাই তোর সাথে বসেই মজা আছে, চলো। টুম্পাও কিন্তু পড়ে এলো খাওয়া। তারপরে যথারীতি চাটনি পড়ে গেছে, কিন্তু এবারের মধ্যে কে আবার মাটন নেয়। ওদিকে চাটনি দেওয়ার পরে আবার ভাই এবার সেসব মটন দিয়ে গেছে। যাই হোক, এবারে কিন্তু পরপর খেয়ে উঠে গেলাম ভাইদের সাথে।
পরিবেশনা অসাধারণ খেয়েছি আমরা, ও মন পুরো ভরে গেছে।
অবশ্যই একদম পাঁচশো গ্রাম
তাহলে বন্ধুরা তোমাদের উদ্দেশ্যে একটাই কথা, তোমাদের যদি খাবার দাবার বা পরিবেশনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বেঙ্গল ক্যাটারার্সে অবশ্যই যোগাযোগ করে নিও, দেখতে পাবো মেনু চার্টে ফোন নাম্বারটা ডিটেল রয়েছে। তাহলে বন্ধুরা এবার ভাইরা নাচানাচি করছে, আমরা কিন্তু সবাই একজোট হয়ে গেছি, এবার প্রস্তুতি নিয়েছি বাড়ি যাওয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সাথে থেকো, আর ইউটিউবে যারা দেখছো তারা সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করো।